নতুন বউ সাজতে জামদানিতে Rabia Rabi আমাদের তাঁত কারখানা। প্রতিদিনের মতো রাবেয়া আপু আমাদের কারখানায় চলে আসে জামদানি শাড়ি নেওয়ার জন্য। প্রথমে এসে আমাদের সবচাইতে লো প্রাইজের জামদানি শাড়িগুলো দেখে আপু তো একদমই অবাক। এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 750 টাকায় আমরা দিয়ে থাকি। গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য 50টা শাড়ি এক রকমের হলুদ কালার শাড়ি আমাদেরকে অর্ডার দিয়ে দেয়। ব্লাউজ পিস সহ কিছু গিফটের জন্য জামদানি শাড়ি, যেগুলো আমাদের হিউজ পরিমাণে কালেকশন থাকে, অনেক সুন্দর সুন্দর, যা দেখে সবাই এক কথায় পাগল হওয়ার মতো। এক একটা কালার, এক একটা ডিজাইন ভিন্নতা থাকবে, একটার সাথে আরেকটার মিলবে না, এত পরিমাণে সুন্দর থাকবে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে অসাধারণ, ডিজাইনগুলো থাকবে খুবই আনকমন, সাথে থাকবে ব্লাউজ পিস। দেখেন কত সুন্দর সুন্দর আমাদের শাড়িগুলো হয়ে থাকে। আপনারা চাইলে রাবিয়া আপুর মতো আমাদের তাঁত কারখানায় সরাসরি চলে আসতে পারেন। হাজারটা শাড়ি দেখে আপনার পছন্দের শাড়িটাও আপনারাও ক্রয় করতে পারবেন। আপু আমাদের এত কালেকশন দেখে কোনটা রেখে কোনটা নিবে, একটার সাথে আরেকটার মিল নেই, এক একটার চাইতে এক একটা বেশি, যেটা ধরে ওইটাই আপুর ভালো লাগে, কোনটা রেখে কোনটা নিবে। আপু নিজের হাতে নিজের মন মতো পছন্দ করে মেলে দেখতেছিল কোনটা বেশি আপুকে মানাবে বিয়ের প্রোগ্রামে পরার জন্য। আপুর এই রেড শাড়িটা খুবই পছন্দ হয়েছিল। শাড়িটার সাথে ব্লাউজ পিস থাকবে, পানপাড়ের এই ডিজাইনটাকে আমরা বলে থাকি। এই জন্য আপু এই শাড়িটা দেখে খুবই পছন্দ করেছে। আমাদেরকে সাথে সাথেই বলে, ভাইয়া এটা প্যাক করে ফেলেন, এইটা আমি কনফার্ম নিব। তারপরে এইটা সিম্পল কালারের মধ্যে রেগুলার যাতে পড়তে পারে এই জন্য এই শাড়িটা দেখতেছিল। আপুর মতো যারা আমাদের অ্যাড্রেসে চলে আসতে চান সরাসরি চলে আসতে পারেন যে কোনো সময়। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতা গাউসিয়া। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।